একদিকে ইউরোপের নতুন রাজা চ্যাম্পিয়ন্স লিগ জয়ী প্যারিস সেন্ট জার্মেই, অন্যদিকে ইতিহাস গড়ার স্বপ্নে বিভোর মেজর লিগ সকারের প্রতিনিধি ইন্টার মিয়ামি। আর মাঠের লড়াইয়ের সবচেয়ে বড় গল্প সাবেক গুরু লুইস এনরিকে বনাম তারই ছাত্র বিশ্বকাপ জয়ী কিংবদন্তি লিওনেল মেসি। বাংলাদেশ সময় আজ রাত দশটায় ক্লাব বিশ্বকাপের রাউন্ড অফ সিক্সটিনে মুখোমুখি হচ্ছে পিএসজি বনাম ইন্টার মিয়ামি। প্রথমবার এই দুদল একে অপরের মুখোমুখি হচ্ছে। ইতিহাসের পাতা অপেক্ষায় রয়েছে নতুন এক গল্প লেখার জন্য। প্রথমবারের মতো ক্লাব বিশ্বকাপে খেলছে ইন্টার মিয়ামি। গ্রুপ স্টেজ পেরিয়ে তারা উঠে এসেছে শেষ ষোলোতে। এবার তাদের সামনে সবচেয়ে বড় পরীক্ষা চ্যাম্পিয়ন্স লিগ জয়ী পিএসজি। এই ম্যাচে জয় মানেই কোয়ার্টার ফাইনালের টিকিট, যা ক্লাবটির ইতিহাসে প্রথমবার। কিন্তু প্রশ্ন হচ্ছে, পিএসজিকে হারিয়ে কি ইন্টার মিয়ামি এই ইতিহাস লিখতে পারবে? ইউরোপের শ্রেষ্ঠত্বের লড়াইয়ে পিএসজি বরাবরই দেখিয়েছে নতুন রূপ। বায়ার্ন মিউনিখ, ম্যান সিটির মাথার উপর দিয়ে তারা পৌঁছায় ফাইনালে। ফাইনালে ইন্টার মিলানকে রীতিমতো চেপে ধরে চ্যাম্পিয়ন হয় লুইস এনরিকের দল। তাদের আক্রমণভাগ, মিডফিল্ড কিংবা রক্ষণ, প্রতিটি পজিশনেই রয়েছে ভারসাম্য আর গতি। এমন একটি দলকে হারিয়ে ইন্টার মিয়ামি কোয়ার্টার ফাইনালে উঠবে, এটা শুধু স্বপ্ন নয়, একরকম অবাস্তব চ্যালেঞ্জ। তবে লিওনেল মেসি মানেই আলাদা কিছু। এই মুহূর্তে হয়তো তার গতি আগের মতো নেই। ফুটবল বোঝার ক্ষমতা, ম্যাচ পড়ার দক্ষতা আর একটি সুযোগকে গোল বানানোর ক্ষমতা এই বয়সেও একই রকম ভয়ঙ্কর। বার্সেলোনার কোচ হিসাবে বহু বছর মেসির সাথে কাজ করেছেন তিনি। যে কোনো সময় ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারেন এই মানুষটি। পিএসজির আক্রমণভাগ যদি শুরু থেকেই চাপ সৃষ্টি করে, তাহলে ইন্টার মিয়ামির ডিফেন্স বিপদে পড়তে পারে। অন্যদিকে ইন্টার মিয়ামিকে সুযোগ নিতে হবে কাউন্টার অ্যাটাকের। যদি মেসি জাদু দেখান কিংবা একটি ফ্রি কিক পান গোলের কাছাকাছি, তাহলে ম্যাচের চিত্র পুরোপুরি বদলে যেতে পারে।